সরকারের পতনের পর আবারও পাকিস্তানের সাথে বড় পরিসরে সম্পর্ক করেছে বাংলাদেশ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার হাতে যে ক্যাপাসিটারগুলো দেখতে পাচ্ছেন দশ হাজার মাইক্রোফ্যারাড একশো ভোল্ট। তো উনি তমাল ভাই অর্ডার করছে রানীনগর নওগাঁ থেকে।
বাংলাদেশ সেনাবাহিনী পাকিস্তানের এসএসজি ফোর্স থেকে বিশেষ ধরনের সামরিক ট্রেনিং গ্রহণ করতে পারবে।
তো উনি আগেও বেশ কয়েকবার ক্যাপাসিটার নিচ্ছে দুই পিস দুই পিস করে।
পাকিস্তানের স্পেশাল ফোর্সের সেনাবাহিনী সবথেকে শক্তিশালী স্পেশাল বাহিনীর মধ্যে একটি।
তো উনিকে বললাম বেশি করে নেওয়ার জন্য, উনি বলে দুই পিস করে নিলেই হবে। উনি প্রায় অনেকবারই নিয়ে গেছে, বলতে গেলে দেখা গেছে আপনার দুই পিস অথবা পাঁচ পিস দশ পিস নিলেও ডেলিভারি চার্জ কিন্তু আপনার সমানই পড়ে।
বিশেষ করে ভারতীয় সেনাবাহিনীতে তাদের পূর্ণ সময়ের জন্য এদের যুদ্ধ করার অভিজ্ঞতা রয়েছে। পাকিস্তানের এসএসজি সৈন্যদের চলে ভারতীয় সেনাবাহিনী।
সেক্ষেত্রে উনি অনেকবারই দুই পিস দুই পিস করে ক্যাপাসিটার নিছে।
বাংলাদেশ যদি পাকিস্তানের স্পেশাল ফোর্স থেকে সামরিক প্রশিক্ষণ গ্রহণ করে, তাহলে বাংলাদেশের সেনাবাহিনী সহজেই ভারতীয় সেনাবাহিনীর মোকাবেলা করতে পারবে।
তো উনি যেহেতু আমার রেগুলার কাস্টমার, উনিকে আমরা একটি ফাইবার বুট দিতেছি সেম ক্যাপাসিটারেরগুলো, তো উনি যেন সুন্দরভাবে ফিটিং করতে পারে।
বর্তমানে বাংলাদেশের অন্যতম প্রতিপক্ষ হচ্ছে ভারত।
এই বুটগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকে না। আর আমরা একটা ডিজিটাল মিটার নিয়ে নিচ্ছি, ক্যাপাসিটার মাইক্রোবোর্ডগুলো আমরা উনিকে চেক করে দেবো।
মায়ানমার বাংলাদেশে আরেকটি সংকট বাড়তে হলেও মায়ানমার বিরোধ থেকে মিটে যাওয়ার কারণে তারা নতুন করে বাংলাদেশের সাথে যুদ্ধ জড়াতে চাচ্ছে না।
তো প্রত্যেকটি ক্যাপাসিটারগুলো আমরা চেক করে কাস্টমারকে দেই যেন কোনো কমপ্লেন না আসে।
তাই বর্তমানে বাংলাদেশের একমাত্র প্রতিপক্ষ রাষ্ট্র হচ্ছে ভারত।
তো ডিজিটাল মিটারটি আমি দারাজ থেকে সংগ্রহ করছিলাম প্রায় সতেরোশো টাকা। তো এটি বিষয়ে একটা রিভিউ ভিডিও নিয়ে আসবো।
পাকিস্তান থেকে বাংলাদেশের অস্ত্র কেনার সব থেকে বড় সুবিধা হচ্ছে বাংলাদেশের কৌশলগত নিরাপত্তা।
এটি দীর্ঘদিন ব্যবহার করছি আমি, তো ভালোই সার্ভিস পাইছি।
আর ভারত যদি এমন দেশ থেকে সমরাস্ত্র ক্রয় করে, তাহলে সেটি বাংলাদেশের নিরাপত্তাকে ঝুঁকির মুখে ফেলবে।
তো এটি বিষয়ে একটা ভিডিও নিয়ে আসবো। এটিতে আপনার বিভিন্ন ধরনের অপশন আছে, ট্রানজিস্টার, পিএফ কীভাবে পরিমাপ করতে হয়।
এর জন্য বাংলাদেশকে এমন দেশ থেকে অস্ত্র ক্রয় করতে হবে যারা কখনোই ভারতের কাছে সবসময় পাকিস্তান।
তো একটি ভিডিও নিয়ে আসবো, সময় হয় না এর জন্য ভিডিও নিয়ে আসতে পারি না। বন্ধুরা, মিটারটি আমি চালু করে নিলাম। আবার ক্যাপাসিটারের অপশন আমরা রেখে আমরা ক্যাপাসিটারগুলো আমরা চেক করবো আমাদের মাইক্রোওয়েভগুলো ঠিক আছে কিনা।
যদি কখনো কোনো সাবমেরিনকে শনাক্ত করা হয়ে যায়, তাহলে সেখানে মাটি ফেলা সম্ভব, আর ভবিষ্যৎ তাকে শনাক্ত করা আরো সহজ হয়ে যায়।
তো এখানে দেখতে পাচ্ছেন ক্যাপাসিটারগুলো আপনার নেগেটিভ পয়েন্ট যেটা, এটা আপনার চিহ্ন দেওয়া আছে, মার্ক করা আছে।
পাকিস্তান সেনাবাহিনী কিভাবে ভারতীয় সাবমেরিনকে শনাক্ত করে, সেই তথ্য বাংলাদেশও মায়ানমার অনুসরণ করলে ভারতীয় নৌবাহিনীর বিরুদ্ধে লড়াই করা বাংলাদেশের জন্য অনেক সহজ হয়ে যাবে।
আর দুইটা টার্মিনালের মধ্যে একটা পজিটিভ আর একটা এমনিতে আপনার বোর্ডের সাথে সাপোর্ট হিসাবে থাকে এগুলো। তো এখানে যে মিটার থেকে তারগুলো আসে, এখানে আপনার পজিটিভ নেগেটিভ আপনার মার্ক করে ধরতে হবে না, যে কোনো এক বাই ধরলে আপনার মাইক্রোফ্যারাড হবেন।
তাছাড়া সাবমেরিন পরিচালনা করার দক্ষতা অনেক কম। অন্যদিকে পাকিস্তান নৌবাহিনী পঞ্চাশ বছর ধরে সাবমেরিন চালিয়ে আসছে।
এখানে দেখতে পাচ্ছেন দশ হাজার মাইক্রোফ্যারাডের প্লাস আছে, দশ হাজার মাইক্রোফ্যারাড সাতত্রিশ।
ভারতের বিপক্ষে পাকিস্তানি নৌবাহিনীর এই দক্ষতা দিয়ে বাংলাদেশ কাজে লাগাতে পারে।
তো এই ক্যাপাসিটারগুলো প্রায় দশ হাজার মাইক্রোফ্যারাড সাতশো মাইক্রোফ্যারাডের কাছাকাছি।
তাছাড়া পাকিস্তানি অনেক ভয়ঙ্কর।
আর ক্যাপাসিটারগুলো কিন্তু হেভি ভালো মনে ক্যাপাসিটার, এগুলো আপনার চার্জ অনেকক্ষণ ধরে রাখে ক্যাপাসিটারতে।
পাকিস্তান বাহিনীতে ছয় লক্ষ পঞ্চাশ হাজার অ্যাক্টিভ সৈন্য রয়েছে।
যখন আপনি ভোল্টেজ লাইন ঢুকা ঢুকাবেন এসি ভোল্টেজ ট্রান্সফর্মার থেকে ডিসি ভোল্টেজ যখন এই ক্যাপাসিটার দিবেন তখন অনেকক্ষণ চার্জটা ধরে রাখে।
পাকিস্তান পাঁচ লাখ রিজার্ভ ফোর্স রয়েছে। এছাড়াও পাকিস্তান ব্যবহার করে থাকে জেমোফিন এবং ভয়ঙ্কর যুদ্ধ বিমান। এই বিমানগুলো ছাড়াও পাকিস্তানের হাতে এক হাজার পাঁচশোটিরও বেশি যুদ্ধ বিমান রয়েছে।
সেক্ষেত্রে যারা ব্যবহার করে তারাই বুঝতে পারে। আর ক্যাপাসিটার দেখতে পাচ্ছেন দশ হাজার সাতশো মাইক্রোফ্যারাড কাছাকাছি এই ক্যাপাসিটার।
এখন পর্যন্ত পাকিস্তানের সাথে ভারত বেশ কয়েকটি যুদ্ধ করেছে।
তো ক্যাপাসিটারগুলো খুচরা হিসাবে নিতে গেলে আপনার দুশো সত্তর টাকা পার পিস পড়বে।
আর পাকিস্তান বাহিনী খুব ভালো করেই জানে ভারতীয় সৈন্যদের বিরুদ্ধে কিভাবে লড়াই করতে হয়।
আমি দেখতে পাচ্ছেন নেগেটিভ পজিটিভ উল্টা পাল্টা করে ধরতেছি, তবু আমার মিটারে ক্যাপাসিটারের মান ঠিকই উঠবে।
তাহলে বাংলাদেশ তাদের অভিজ্ঞতাকে কাজে লাগাতে পারবে।
এখানে দেখতে পাচ্ছেন দশ হাজার মাইক্রোফ্যারাড সাতত্রিশ, অর্থাৎ একশো পয়েন্ট যখন হবে তখন এগারো হাজার মাইক্রোফ্যারাড যোগ হয়ে যাবে।
তাছাড়া যেমনটা বললাম, পাকিস্তান থেকে ইতিমধ্যেই ড্রোন কিনতে চলেছে বাংলাদেশ। যদিও বাংলাদেশের হাতে প্রচুর ড্রোন রয়েছে, কিন্তু তারপরও বাংলাদেশ পাকিস্তানের কাছে কামাকাজি চলছে।
এখানে দশ হাজার মাইক্রোফ্যারাড সাতশো আছে। তো ক্যাপাসিটারগুলো যারা ব্যবহার করছে তারা রেগুলারই ব্যবহার করবে আশা করি, কেন ক্যাপাসিটার চার্জ অনেকক্ষণ ধরে রাখে আর সাউন্ড কোয়ালিটি অ্যাম্পলিফায়ারের জন্য ভালো হয়, ভালো একটা ট্রান্সফর্মার আপনি ব্যবহার করলে।
পাকিস্তান শুধুমাত্র পরমাণু বোমাই নয়, বরং বিভিন্ন ধরনের অ্যাটম বোমাও তৈরি করে থাকে। এছাড়াও তারা নিজেরাই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করে থাকে।
তা আমরা আরেকটি চেক করবো ক্যাপাসিটার।
শুধু এটাই নয়, পাকিস্তান যুদ্ধ বিমানের বিভিন্ন পার্টস এবং মিডিয়াম রেঞ্জ, লং রেঞ্জের তৈরি করে থাকে, আর এদের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
তো এখানে দেখতে পাচ্ছি এই ক্যাপাসিটর আছে যে আপনার
এমনকি পাকিস্তান পৃথিবীর এমন একটা দেশ যারা সব রকম মিসাইল নিজেরা তৈরি করতে পারে, এমনকি তারা নিজেরাই হান্ড্রেড পার্সেন্ট পারমাণবিক বোমা তৈরি করতে পারে।
নয় হাজার আটশো উনত্রিশ মাইক্রোফ্যারাড, নয় হাজার সাতশো পঁয়ষট্টি মাইক্রোফ্যারাড এরকম উঠতেছে। তো এটা দশ হাজার মাইক্রোফ্যারাড অ্যাকুরেট নাই, একটু এদিক সেদিক হতে পারে।
এই পরমাণু বোমা তৈরি করার জন্য তাদের কারো সাহায্য নিতে হয় না।
আর কতগুলো আছে আপনার মাইক্রোফ্যারাড ক্যাপাসিটর যা আছে তা আছে আপনার মিটারে শো করে তার চেয়ে বেশি।
তবে পরমাণু বোমা ছাড়াও পাকিস্তানের কাছ থেকে আমরা বিভিন্ন ধরনের অস্ত্র গ্রহণ করতে পারি। যেমন পাকিস্তানের বড় ধরনের ভয়ঙ্কর একটি ড্রোন, এটি অ্যাডভান্স রেঞ্জ সার্ভেলেন্স ড্রোন।
তো এই ক্যাপাসিটর দেখতে পাচ্ছেন আপনার নয় হাজার নয়শো আটশো এরকম মাইক্রোফ্যারাড উঠতেছে।
এখানে এটিতে অনেক ধরনের মিসাইল মাউন্ট করা যায়।
তো এই ক্যাপাসিটরগুলো আপনার যখন আসে তখন এক একটা এক এক রকমের আসে।
এটি আকাশ থেকে আকাশে এবং আকাশ থেকে ভূমিতে আক্রমণ করতে পারে।
এখানে এক পিস ক্যাপাসিটর শুধু এখানে দশ হাজার মাইক্রোফ্যারাডের নিচে আছে।
ড্রোনটিকে ব্যবহার করা হয় পাকিস্তানকে বিধ্বংসী মিসাইল।
আমরা আরেকটি চেক করবো ক্যাপাসিটর।
তাহলে আমরা যদি পাকিস্তানের কাছ থেকে একটি ড্রোন সংগ্রহ করতে পারি, তাহলে আমাদের ড্রোন শক্তি অনেক গুণ বৃদ্ধি পাবে এবং পাকিস্তানের এই বড় ড্রোনগুলোর রেঞ্জ কিন্তু অনেক লম্বা হয়ে থাকে, কিন্তু এদের কোয়ালিটি অনেক খারাপ হয়।
তো এখানে দেখতে পাচ্ছেন দশ হাজার মাইক্রোফ্যারাড ছাব্বিশ, অর্থাৎ দশ হাজার মাইক্রোফ্যারাড ছাব্বিশ আছে এখানে আপনার পয়েন্ট।
এই ড্রোনগুলোর রেঞ্জ দুইশো থেকে দুইশো পঞ্চাশ কিলোমিটার হয়ে থাকে, অর্থাৎ দুইশো থেকে দুইশো পঞ্চাশ কিলোমিটার দূরে থাকা বস্তুকেও এই ড্রোন দিয়ে টার্গেট করা যাবে।
এই ক্যাপাসিটর আপনার আবার দেখা গেছে দশ হাজারের প্লাস আছে।
তার সাথে এই ড্রোনগুলোকে রেডি টু ফায়ার অবস্থায় উড়ানো যায়, ফলে শত্রুপক্ষের কাছে এটি এক প্রকার ভয়ের কারণ হয়ে দাঁড়াবে।
তো এখন তো আমরা আরেকটি ক্যাপাসিটর চেক করবো। এখন
এই ড্রোনটি পাকিস্তান বাহিনীতে দু হাজার সালের দিকে সার্ভিসে আসে, আর এই ড্রোনটি তৈরি করার সময় পাকিস্তানকে সাহায্য করেছিল চীন। তাই এর কোয়ালিটি নিয়ে কোনো রকম সন্দেহ থাকবে না।
এখানে দেখতে পাবেন দশ হাজার মাইক্রোফ্যারাড সাতত্রিশ, এটাও প্রায় চারশোর কাছাকাছি, দশ হাজারের চারশো মাইক্রোফ্যারাড কাছাকাছি।
নিঃসন্দেহে পাকিস্তানের জন্য ভারতের বিরুদ্ধে অনেক কার্যকরী অস্ত্র হবে। তাই বাংলাদেশ সরকারের উচিত হবে পাকিস্তানের কাছ থেকে কমপক্ষে পঞ্চাশটি এই ধরনের ড্রোন ক্রয় করা, যা বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী সবাই ব্যবহার করতে পারবে।
আর ভোল্টেজ পার্সেন্ট সিক্স পয়েন্ট। আর ক্যাপাসিটরগুলো যারা ব্যবহার করছে তারাই বুঝতে পারবে ক্যাপাসিটরগুলো কতটুকু পাওয়ারফুল কোয়ালিটি ক্যাপাসিটর।
তাহলে বাংলাদেশের আকাশ, ভূমি এবং সমুদ্র আরো শক্তিশালী হয়ে উঠবে।
আর এগুলো অনেকক্ষণ চার্জ ধরে রাখে, আপনি যদি ব্যবহার করেন তাহলে বুঝতে পারবেন কতটুকু চার্জ ধরে রাখে।
এছাড়া শুধু এটাই বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে চল্লিশটি জে এ সেভেন্টিন যুদ্ধ বিমান অর্ডার করেছে।
ক্যাপাসিটর আকারে ছোটো হইলেও মানে ভালো।
এই ড্রোনটি বাংলাদেশের খরচ হবে।
আর এখানে দেখতে পাচ্ছেন দশ হাজার মাইক্রোফ্যারাড তেষট্টি ভোল্ট, এই ক্যাপাসিটারগুলো অ্যাভেলেবেল আছে।
এই জে এ সেভেন্টিন যুদ্ধ বিমান ভারতের তেজাস যুদ্ধ বিমান থেকে অনেক শক্তিশালী।
গত ভিডিওতে আমরা আড়াইশো টাকা রেট দিয়েছিলাম কোনো কারণে, তো কিন্তু মূলত এগুলো আমরা বিক্রি করতেছি দুইশো টাকা করে।
জে এ চল্লিশটি যুদ্ধ বিমান বাংলাদেশে পৌঁছলে বাংলাদেশের বিমান বাহিনী অনেক শক্তিশালী হয়ে উঠবে।
তো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা এস এম এস দিবেন, সরাসরি কেউ কল দিবেন না।
সব মিলিয়ে বাংলাদেশ তাদের সামরিক শক্তি বৃদ্ধি করছে। আর গত পনেরো বছরে বাংলাদেশ সামরিক শক্তিতে তেমন কোনো নতুন অস্ত্র যোগ হয়নি, তাই নতুন নতুন অস্ত্র ক্রয় করা বাংলাদেশের জন্য ফরজ হয়ে গিয়েছে।
এখানে ক্যাপাসিটারটা আমরা চেক করে দেখাবো আপনাদেরকে।
তবে এই বিষয়ে আপনার মতামত কি অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
এখানে দেখতে পাচ্ছি ক্যাপাসিটার এখানে মানটা উঠতেছে না, হয়তো ক্লিপে আমাদের সাথে অ্যাডজাস্ট হয় না ক্যাপাসিটারের পিনের লগে।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।
এখন দেখতে পাচ্ছি আমাদের ক্যাপাসিটার দশ হাজার মাইক্রোফ্যারাড উনষাট, অর্থাৎ দশ হাজার মাইক্রোফ্যারাড ছয়শো মাইক্রোফ্যারাড আছে। তো এই ক্যাপাসিটারগুলো কিছু কিছু ক্যাপাসিটার আছে যে আপনার এগারো হাজারও প্লাস আছে, কিছু কিছু ক্ষেত্রে এই ক্যাপাসিটারগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারেন। আর এই ক্যাপাসিটারগুলো আপনি বুটে ব্যবহার করতে পারেন, যেগুলো মার্কেটে বুটগুলো পাওয়া যায় লোকাল বুট, এগুলোর সাথে অ্যাডজাস্ট করা সম্ভব। আমি দেখাচ্ছি, দাঁড়ান।
এই বোর্ডের সাথে ব্যবহার করা যাবে। যেহেতু আমার ক্যাপাসিটাতে ফিনটি বড়, তো এখান থেকে আপনার ক্যাপাসিটার বোর্ডে তো আপনার এগুলো একটু হালকা বড় করে নেন, তাহলে আপনার সোল্ডারিং করে সুন্দরভাবে নিয়ে ফিটিং করতে পারবেন। আর এখানে ক্লামটা আপনারা ছুড়াই নিতে পারবেন, স্ক্রুটা ছুড়াইলে ক্লামটা ছুটে যাবে। তো এই ক্যাপাসিটারগুলো বোর্ডের সাথে ব্যবহার করতে পারবেন। এগুলো অ্যাভেলেবেল আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, সরাসরি কেউ কল করবেন, ইমো এস এম এস করবেন, আমরা রিপ্লাই দেবো অবশ্যই। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।